যে কেউ যদি বছরে 12 মাসে 30 দিন, 12 মাসে 6 হাত 365 দিনের ভেতরে মাত্র 30 দিন দিনের বেলা যদি না খেয়ে থাকতে পারে, তাহলে তার যে অতিরিক্ত কোষগুলো তৈরি হয়েছে, যার দ্বারা ক্যান্সার হয়, টিউমার হয়, যে আসল যে কোষ আল্লাহ শরীরে দিয়েছে 2 কোটির উপরে, ওইগুলো ওই কোষ আস্তে আস্তে খেয়ে ফেলে। 30 দিন একাধারে না খেয়ে থাকতে পারলে একটা কোষ আর অতিরিক্ত থাকে না, সব আল্লাহ যেটা দিয়েছে ওইটা বাদে আর একটাও শরীরে থাকবে না। তার মানে ক্যান্সারের ঝুঁকিও কমে যাবে, টিউমারের ঝুঁকিও কমে যাবে। তাহলে রোজার যত উপকার আল্লাহ দিয়েছেন পৃথিবীতে, তার এক নাম্বার উপকার এইটা। রব্বুল আলামিন রোজার উপকারের জন্য আরো শুনিয়েছেন, ইয়াউমা নাহশুরুল মুজরিমিনা মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সূরা মারিয়ামের ভেতরে আল্লাহ বলেন, কিয়ামতে যেদিন মানুষকে আমি হাসিল করব, ওই দিন শুধুমাত্র যারা রোজা রাখার দ্বারা মুত্তাকি হয়েছে, তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহ ভীতি অর্জন করতে পেরেছে, এই মানুষগুলোকে আমি আল্লাহ নিজে আমার বাড়িতে মেহমানদারি করাবো। আল্লাহর বাড়ি কোনটা বলেন তো? আরশ। বলেন বলেন। এই আরশে আল্লাহ 7 প্রকার মানুষকে আশ্রয় দান করবেন, কিন্তু এক প্রকার মানুষ আছে তাদেরকে আল্লাহ মেহমান হিসাবে মাছের কলিজা দিয়ে খাওয়াবেন। একটা জান্নাতে প্রবেশ করতে, ওই জায়গায় প্রবেশ করতে হলে আল্লাহর একটা দরজা আছে, তার নাম রাইয়ান। এটা শুধু যারা রোজা রেখেছে দুনিয়ায় তারা ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। রোজাদারের মর্যাদা সম্মান আল্লাহ পাক বলেন এত বেশি দিয়েছি। নবীজি বলেন রোজাদারের সম্মানে এই যে মুখে যে না খাওয়ার কারণে গন্ধ তৈরি হয়, এই গন্ধটাও আমার আল্লাহর কাছে মিশক আম্বরের মতো লাগে। রোজাদারকে যদি কেউ সম্মান দেয়, আমার আল্লাহ পাক বলেন আমি তাকে মাফ করে দেই যদি তার ইমানটা থাকে। একবার এক হিন্দু দোকানদার, এই এদিকে তাকান, হিন্দু এই দোকানদার মুসলমানদের বাজারে দোকানদারি করছে, আশপাশে সব মুসলিম দোকান, উনি ভেতরে শুধু একটা দোকান হিন্দুদের। ওর ছোট্ট ছেলে আছে 13 বছরের বয়স, সে খাবার নিয়ে এসেছে দুপুরবেলা।
হিন্দু ডাক দিয়ে বলছে, বেটা রোজার মাস রমজান চলছে, মুসলমানেরা যেহেতু রোজা আছে, রোজাদারের সামনে খাওয়া যাবে না। খেতে যদি তোমার মনে চায় তাহলে ভেতরে অন্দর মহলে নিয়ে যাও, একটা পর্দা টাঙিয়ে দাও, গোপনে দুই বাপ বেটা খেয়ে নেব। ছোট মানুষ তো গুরুত্ব দেয়নি, বসেও নিজের রোজা কি সবার সামনেই প্লেট নিয়ে খাওয়া আরম্ভ করেছে। হিন্দু বেটা ডাক দিয়ে বলছে, আমি নিষেধ করলাম তোমারে যে রোজাদার সবাই রোজা আছে, মুসলমানেরা তুমি এর সামনে খাবে না, তারপরও খাওয়া আরম্ভ করলে। যে কত রোজাদার দোকানদার এখন আমাদের দিকে তাকায়। এক চড় দিয়েছে সন্তানকে, বাবার চড় খেয়ে সন্তান কান্না আরম্ভ করেছে। ওই রাতে ওই এলাকার মসজিদের যিনি খতিব, তাকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন, আমার রোজাদার বান্দাদেরকে এই মুশরিক লোকটা যে সম্মান দিয়েছে, ওর যদি সত্যি আজকে ঈমান থাকতো আমি আল্লাহ ওরে মাফ করে দিতাম। রোজাদারের কত সম্মান আপনি বলেন, একজন হিন্দুকে আল্লাহ মাফ করে দিত যদি তার ঈমান থাকতো, শুধুমাত্র রোজাদারদের সম্মান করার কারণে। কত মানুষ এখানে আমরা আছি, রোজা রাখেও না, রোজার মাসে রোজাদারের সামনে বিড়ি খায়, এরকম মানুষ নেই? এমনকি দোকানে পর্দা টেনে দিয়ে ভেতরে খাবার খায়। আরে ভাই, রোজা দিয়েছে আল্লাহ কয়েকটা উদ্দেশ্য নিয়ে। রোজার মাসে যদি দিনের বেলা কেউ সুস্থ থাকার পরে খাবার খায়, সে যেন বিশ্বাস করে যে আমি পায়খানা খাচ্ছি। কি? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। সূরা নিসা 4 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে 10 নম্বর আয়াতে আছে, তাফসিরে ফি জিলাল কোরআন পাবেন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা খাচ্ছে খাবে। এই উঠে চলে যায় মানে বসেন, আমারে ওয়াজে বসে চলে যাচ্ছে না। যদি এমনি প্রসাব পায়খানার জন্য যান তাহলে যান। আরে ছোট মানুষ তো বিড়ি খাওয়ার অভ্যাস তো নেই, যদি ওই রকম জিনিস হয় তাহলে যান, যে কাজ করে আবার চলে আসবে। আমরা বললাম না একটা ক্লাস নেব মাত্র, আমাদের বিশ্ববিদ্যালয় ক্লাস নেয় 45 মিনিট, আমরা একটা ক্লাস করব যেন ক্লাস থেকে 10টা জিনিস বাড়ি নিয়ে যেতে পারি।
ও পাবনাবাসী, আল্লাহ এখানে এতিমদের মালের কথা জানিয়েছেন। বললাম যে কিছু লাগবে না, এরপরেও নিয়ে এসেছেন, আর কিছু লাগবে না, ওখানে বসে থাক থাক থাক, কিছু লাগবে না। এত চা না শরবত দিয়েছেন, আর এত কুলি করা যায়, থাক কিছুই লাগবে না। বলে কিচ্ছু লাগবে না, আমার এই গলার যা অবস্থা, এর উপর এখন ট্রেন চলে গেলেও কিছু হবে না। আর দেখছে যে একেবারে এসে ঠান্ডা, ওই জিনিস দিয়ে হবে, লাগবে না। দোয়া করেন কণ্ঠটা যেন আল্লাহ ছেড়ে দেয়। আর এখানে নড়াচড়া করে পারে কি মাহফিল দিয়েছেন আপনি নিজেই যদি না শোনেন। বসেন ওখানে বসেন। বললাম না একটা ক্লাস চলছে, ক্লাসে কিভাবে হেঁটে বেড়ায়, কথা বলে, ওই ওরকম দাঁড়িয়ে থাকে। থাক, ওরা তো ছাত্র না। কিছু পেতে হলে আপনাকে নিচে নামা লাগবে। বৃষ্টির পানি হওয়ার পরে কি উপরে ওঠে না নিচে যায়? এখানে আল্লাহর রহমত নাজিল হচ্ছে। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যদি চুপ করে আর দিলের কান লাগিয়ে শুনতে পারো, এক নম্বর শোনা লাগবে, দুই নম্বরে চুপ থাকা লাগবে। আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আমার রহমত সেখানে আশা করা যায় নাজিল হবে। এটা এমনিতেই এখন বেহেশতের বাগান।